নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের সময় ও কার্য এই চ্যাপ্টারের দুটি অঙ্ক নিয়ে আসলাম। তো এই দুটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট এবং খুবই শর্টকাট ও ম্যাজিক ট্রিক্স আমি করাচ্ছি। দেখুন, আশা করি অবশ্যই অবশ্যই ক্লাসটি আপনার ভালো লাগবে। তো প্রথম প্রশ্ন কী বলেছে আজকে? বলেছে কোনো কাজ এ 12 ঘন্টায় এবং বি 15 ঘন্টায় শেষ করে। এ কাজটি শুরু করলো এবং তারা প্রতি 1 ঘন্টা অন্তর পর্যায়ক্রমে কাজটি করতে থাকলো। এবার প্রশ্ন করেছে কতক্ষণ পরে কাজটি শেষ হবে। আচ্ছা দেখুন, এটা এসএসসি সিজিএল এ 2000 সালে এসেছিল। তো কিভাবে আমরা এই টাইপের অঙ্কের সমাধান করবো দেখুন, আমরা কি করবো বন্ধুরা, সবার আগে যে এ করে 12 ঘন্টায় আর বি করে 15 ঘন্টায়, এই 12 আর 15কে লসাগু করে নিব। যদি আমি 12 আর 15কে লসাগু করি তাহলে লসাগু কিন্তু বন্ধুরা 60 হবে, লসাগু হবে 60 হলো। আচ্ছা এবার কি বলেছে যে এ যদি 12 ঘন্টায় কাজ করে তাহলে মোট কাজ আমরা কি ধরে নিচ্ছি, মোট কাজ হচ্ছে 60টি কাজ। এবার এই 60টি কাজ কি এ করে 12 ঘন্টায় আর বি করে 15 ঘন্টায়, তাই না? তাহলে আমরা বের করব যে এ 1 ঘন্টায় কত করবে, বি 1 ঘন্টায় কত করবে। তাহলে 12 ঘন্টায় যদি 60টি কাজ হয় তাহলে 1 ঘন্টায় কত হবে, 5 12 60। এ 1 ঘন্টায় করবে কটি কাজ বন্ধুরা, 5টি কাজ হলো। আর বি 1 ঘন্টায় করবে কত, 4 15 60। যদি কি করবে 1 ঘন্টায় করবে 4টি কাজ, তাহলে আমরা পেয়ে গেলাম এ 1 ঘন্টায় করবে 5টি কাজ আর বি 1 ঘন্টায় করবে 4টি কাজ। বাস এ কি করতে হবে, যে প্রশ্ন করেছে যে প্রথমে কাজটি শুরু করলো এ, তাই না? এর মানে বন্ধুরা এ 1 ঘন্টা কাজ করবে, তারপরে করবে কে বি, আবার এ 1 ঘন্টা করবে, তারপর আবার বি 1 ঘন্টা করবে, এইভাবে কাজটি চলতে থাকবে। তাহলে এই টোটাল কাজটি অর্থাৎ টোটালি 60টি কাজ কত ঘন্টায় শেষ হবে সেটা হচ্ছে বন্ধুরা প্রশ্ন। আচ্ছা তাহলে দেখুন যে এ যদি 1 ঘন্টায় 5টি এবং বি 1 ঘন্টায় 4টি কাজ করে, তাহলে প্রথম ঘন্টায় এ 5টি করলো, পরের ঘন্টায় বি 4টি করলো, অর্থাৎ এই যে 1 1 2 ঘন্টার সময় যাচ্ছে, 2 ঘন্টা সময় যাচ্ছে, আর মোট কাজ হচ্ছে কয়টি, 4 আর 5 9টি কিন্তু কাজ হচ্ছে 2 ঘন্টায়, তাই না? প্রথম ঘন্টায় এ 5টি করলো, পরের ঘন্টায় বি 4টি করলো, তাহলে 4 আর 5 9টি কাজ হলো, কিন্তু সময় চলে গেল 2 ঘন্টা, ঠিক আছে। বাস এবার আমাদের মোট কাজ কতগুলি, মোট কাজ কিন্তু বন্ধুরা 60টি। তো 9 দিয়ে ভাগ যায় 60-এর কাছাকাছি সংখ্যা কত, 54, তাই না? 6 নং 54। এই 54 সংখ্যাটা 9-এর সাথে কত গুণ করে হয়, 6 নং 54, 6 গুণ করে। তাহলে আমরা কি করব, সেই 6 আমরা কি করবো 2-এর সাথে গুণ করে দিব, অর্থাৎ 6 দুগুণে কত, 12। অর্থাৎ এই 12 ঘন্টায় মোট কাজ হয়ে গেল কতগুলি, 54টি। দেখুন আমি আরও একবার বলছি যে আমরা পেলাম 2 ঘন্টায় কাজ হয় কটি, 9টি, তাই না? এবার কি এমন একটা সংখ্যা আমরা বের করব যে 9-এর নামতা পড়ে সেটা কি 60-এর কাছাকাছি যাবে। 60 হলে ভালো, তো 60-এর 9-এর নামতা পড়ে 60 হবে না, যার জন্য এটাই প্রসেস যে আমরা 9-এর নামতা যদি 6 বার পড়ি তাহলে 54 হচ্ছে, 60-এর একদম কাছাকাছি সংখ্যা, তাই না? তাহলে এই 54 9-এর সাথে 6 গুণ করে হলো, আমরা 2-এর সাথেও তাহলে সেই 6টা গুণ করবো, তাহলে পেয়ে যাবো কত, 12 ঘন্টা। অর্থাৎ 12 ঘন্টায় মোট 54টি কাজ হয়ে গেল। বাস এবার চলে আসি দেখুন এখানে, তাহলে আমি এখানে লিখেও নিচ্ছি যে ঘন্টা গেল 12টি, ঘন্টা গেল 12টি, কাজ হয়ে গেল কত, 54টি, কাজ হয়ে গেল 54টি। এবার দেখুন এরপরে 13 নম্বর ঘন্টায় কে কাজ করবে, এখানে দেখুন বন্ধুরা যেহেতু 12টি ঘন্টা গেছে, অর্থাৎ এ 6 বার কাজ করেছে, বি 6 বার কাজ করেছে। আবার তাহলে কি কে শুরু করবে, 13তম ঘন্টায় শুরু করবে কিন্তু এ, তাই না? তাহলে এ 13তম ঘন্টায় তাহলে কটি কাজ করবে, দেখুন এ 1 ঘন্টায় কটি কাজ করে, 5টি। তাহলে 13তম ঘন্টায় যদি এ পাঁচটি কাজ করে, তাহলে 60টি কাজের মধ্যে 54টি হয়ে গেছে, তাই না? তাহলে আরও 5 আমরা এখানে যোগ করে দিচ্ছি। 5 যদি যোগ করি দেখুন, তাহলে 5 আর 54 কত হচ্ছে? 59। অর্থাৎ 59টি কাজ হলো, সময় লাগলো কত? 12-র পরে 1 ঘন্টা করলো, এটা 13 ঘন্টা। তাহলে 13 ঘন্টায় 59টি কাজ হয়ে গেল। লাস্টের কাজটা কি করলো? এ করলো। কিন্তু এখন একটি কাজ বাকি আছে, সেই একটি কাজ কিন্তু কে করবে? বি করবে। আচ্ছা, এবার বি দেখুন 4টি কাজ করে 1 ঘন্টায়, 4টি কাজ করে 1 ঘন্টায়। এটা আমি একটু রাফের মতো করে লিখছি যে 4টি কাজ করে 1 ঘন্টায়, 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। এবার কাজ বাকি আছে আমাদের একটি, তাই না? এই যে 59টি কাজ হয়ে গেছে, তাহলে একটি কাজ যদি বাকি থাকে, তাহলে 4টি কাজ করে 60 মিনিটে, তাহলে একটি কাজ কত মিনিটে করবে? 15 মিনিটে, তাই না? 15 মিনিটে 4 15 60, তাই না? 4 দিয়ে যদি 60 কাটাকাটি করি কত হবে? 15 হবে। অর্থাৎ আমরা পেয়ে গেলাম লাস্টের যে কাজটা সেটা করলো বি, হ্যাঁ, এই বি করলো লাস্টের একটি কাজ এবং সময় লাগলো 15 মিনিট। তাহলে দেখুন টোটাল এখানে 60টি কাজ হয়ে যাচ্ছে, তাই না? এবার 60টি কাজ কি মোট সময় কত লাগছে? 13 ঘন্টা প্লাস এই 15 মিনিট, তাহলে 13 ঘন্টা 15 মিনিট, এটা কিন্তু বন্ধুরা উত্তর। 13 ঘন্টা 15 মিনিট অপশন নাম্বার এতে রয়েছে, অর্থাৎ অপশন এ হচ্ছে বন্ধুরা উত্তর। এবার হচ্ছে কথা হচ্ছে বন্ধুরা, দেখুন অঙ্কটা দেখতে অনেকটা বড় মনে হচ্ছে, কিন্তু যখন আমি এই অঙ্কটা জানবো, প্রসেসটা সঠিক জানবো, তখন কিন্তু আমাদের এত কিছু করতে হবে না, তাই না? খুব শর্ট করে এবং ছোট করে আপনি করতে পারবেন। জাস্ট আমি বোঝানোর জন্য এত কিছু লিখে করালাম। তো এই হলো বন্ধুরা 1 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন এবং আপনি যখন বুঝবেন দেখবেন এর চাইতে অনেক শর্টকাটে আপনি করতেও পারবেন। আচ্ছা, চলে আসি পরবর্তী প্রশ্নে। দেখুন 2 নম্বর। তো এটা হচ্ছে বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এই প্রশ্ন কি বলেছে যে গঙ্গা এবং সরস্বতী পৃথকভাবে একটি জমিতে 8 ঘন্টায় এবং 12 ঘন্টায় ধান বুনতে পারে। এবার গঙ্গা সকাল 9টায় কাজ শুরু করে, যদি তারা 1 ঘন্টা অন্তর কাজ করতে থাকে তবে কখন ধান বোনা শেষ হবে? তাহলে দেখুন অনেকটা একই টাইপের প্রশ্ন করেছে, তাহলে এটাও আমরা কিন্তু সেম নিয়মেই করতে পারি, ঠিক আছে? তো দেখুন তাহলে আমরা সেম নিয়মে যদি করি তাহলে কি করতে হবে প্রথমেই বন্ধুরা এই যে গঙ্গা 8 ঘন্টায় কাজটি করে আর সরস্বতী 12 ঘন্টায় কাজটি করে, এই 8 আর 12কে সবার আগে আমরা কি করবো? লসাগু করে নিব, ঠিক আছে? লসাগু যদি করি তাহলে 8 আর 12 লসাগু কত বন্ধুরা? 8 আর 12 লসাগু কিন্তু বন্ধুরা 24 হবে, ঠিক আছে? তাহলে লসাগু হচ্ছে 24, অর্থাৎ টোটাল 24টি কাজ, ঠিক আছে? সেই কাজ গঙ্গা করে 8 ঘন্টায় আর সরস্বতী করে 12 ঘন্টায়। তাহলে আমরা দেখি 8 দিয়ে ডাইরেক্ট 24কে ভাগ করছি, 3 8-এ 24, আর 12 দিয়ে যদি ডাইরেক্ট 24কে ভাগ করি কত? 12 দুগুণে 24। অর্থাৎ আমরা পেয়ে গেলাম যে গঙ্গা 1 ঘন্টায় করে 3টি কাজ আর সরস্বতী 1 ঘন্টায় করে 2টি কাজ, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার 1 ঘন্টা অন্তর অন্তর কাজ করবে, তাই না? অর্থাৎ 1 ঘন্টা অন্তর অন্তর মানে কি, গঙ্গা 1 ঘন্টা 3টি কাজ করবে, তারপরে পরের ঘন্টায় সরস্বতী 1 ঘন্টা এসে 2টি কাজ করবে, তাই না? তাহলে এই 2 আর 3 মোট কটি কাজ? 5টি কাজ। এই 5টি কাজ হতে সময় লাগবে 2 ঘন্টা, তাই না? অর্থাৎ আমরা লিখতে পারি যে সময় যাবে 2 ঘন্টা আর কাজ হবে কটি? 3 আর 2 5টি হলো। কিন্তু আমাদের মোট কাজ তো 24টি, তাই না? তাহলে 5 দিয়ে ভাগ যায় এমন সংখ্যা 24-এর কাছাকাছি কত বন্ধুরা? 20।
তাই না? তাহলে চারের পাঁচের নামতা কতবার পড়লে 20 হচ্ছে? চারবার, চার পাঁচে 20। তাহলে সেই চার কী করবো আমরা? জাস্ট এই দুইয়ের সাথে গুণ করে দিব, তাহলে পেয়ে গেলাম 8। অর্থাৎ 8 ঘন্টায় মোট 20টি কাজ কিন্তু তারা দুজনে করবে, ঠিক আছে? তাহলে এটা আমি আরও একবার লিখে নিচ্ছি এখানে, দেখুন বোঝার সুবিধার জন্য। দেখুন একই জিনিস আমি বারবার লিখছি যাতে আপনি ভালো বুঝেন। কি আসলো যে 8 ঘন্টায় তাদের 20টি কাজ হয়ে গেল। তাহলে এখানে কিন্তু গঙ্গা সরস্বতী দুজনেই করে শুরু করেছে, তাই না? গঙ্গা কাজটি শুরু করেছিল। এটা কি বন্ধুরা? এটা হচ্ছে 8তম ঘন্টায় মোট 20টি কাজ হয়ে গেল। এরপর আসবে 9তম ঘন্টা। তাহলে 9তম ঘন্টায় কে কাজ করবে? এটা অবশ্যই যে শুরু করেছিল সেই করবে। আচ্ছা, তাহলে গঙ্গা শুরু করেছিল, তাহলে গঙ্গা কিন্তু 9তম ঘন্টায় কাজ করবে। তাহলে 9তম ঘন্টায় গঙ্গা 1 ঘন্টায় কটি কাজ করে? 3টি। তাহলে 9তম ঘন্টায় যদি 3টি কাজ হয়ে যায় তাহলে মোট কত কাজ হচ্ছে? 20 আর 3 23টি কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ 23টি কাজ হলো, সময় লাগলো কত ঘন্টা? 9 ঘন্টা। এরপরে আরও একটি কাজ বাকি থাকছে, তাই না? সেই কাজটা লাস্টের কাজটা কি করবে? লাস্টের কাজটা কিন্তু সরস্বতী করবে। এবার সরস্বতী দেখুন দুটি কাজ করে 1 ঘন্টায়, তাই না? যে সরস্বতী কি করে? দুটি কাজ করে 1 ঘন্টায়, মানে 60 মিনিটে। ঘন্টাটাকে আমরা মিনিট করছি। তাহলে দুটি কাজ যদি কত 60 মিনিটে করে, তাহলে একটি কাজ বাকি আছে, একটি কাজ তাহলে অবশ্যই 30 মিনিটে করবে, তাই না? তাহলে দেখুন যে 9 ঘন্টা আর বাকি একটি কাজ করতে, সরস্বতী সময় লাগলো 30 মিনিট। তাহলে 9 ঘন্টা 30 মিনিট, তাই না? টোটাল সময় কত তাহলে? 9 ঘন্টা 30 মিনিট, 9 ঘন্টা 30 মিনিট। তাহলে কাজ কিন্তু দেখুন 23 আর 1 24টি কাজ হয়ে যাচ্ছে, তাই না? মোট কাজ 24টি এখানে বের করা আছে। তাহলে এটা কিন্তু বন্ধুরা উত্তর হচ্ছে 9 ঘন্টা 30 মিনিট। তাহলে কটায় কাজ শুরু করেছিল? সকাল 9টায় কাজ শুরু করেছে। তাহলে সকাল 9টা থেকে আরো 9 ঘন্টা 30 মিনিট যদি আমরা যোগ করি তাহলে কিন্তু বন্ধুরা 18, 9 দুগুণ 18, দেন 18 ঘন্টা 30 মিনিট হচ্ছে। তাহলে 12টার পরে 18 ঘন্টা 30 মিনিট বলুন, 12 আর 6 18, অর্থাৎ 6টা 30 মিনিট। আবার বলছি যে সকাল 9টায় কাজ শুরু করেছিল, সকাল 9টা থেকে আরও যদি 9 ঘন্টা আমরা গুনি তাহলে কত হবে? 9 দুগুণ 18 ঘন্টা হচ্ছে, কিন্তু 18টা তো আমরা হিসাব করি না, তাই না? 12টার পরে আমরা আবার এক গুনি, সেই জন্য আমরা কি করবো যে 18 ঘন্টা থেকে 18 ঘন্টা 30 মিনিট থেকে 12 ঘন্টা বিয়োগ করে দিব, তাহলে কিন্তু এটা পাবো 6 ঘন্টা 30 মিনিট বা বিকেল 6টা 30 মিনিট। অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো 2 নম্বর অঙ্ক। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। তো আশা করি এই ক্লাসটি অবশ্যই আপনি বুঝে থাকবেন। যখন আপনি এই ক্লাসটি বুঝবেন তখন দেখবেন এত কিছু না লিখে আপনি অনেক শর্টে অঙ্কটা করতে পারবেন। জাস্ট বোঝানোর জন্য আমি একটু লিখে বিস্তারিত করালাম, ঠিক আছে? তো ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.